আজকের প্রথম প্রশ্ন, কোন নদীতে মাছ নেই? জর্ডান নদী, তিস্তা নদী, রূপসা নদী, বংশী নদী। উত্তরটি হলো জর্ডান নদী। কোন দেশের হোটেলে বাঁদরেরা কাজ করে? নেপাল, রাশিয়া, জাপান, মিশর। উত্তরটি হলো জাপান। রসগোল্লা প্রথম কে তৈরি করেছিলেন? গণেশ চৌধুরী, বিনয় রায়, হারাধন দাস, নবীনচন্দ্র দাস। উত্তরটি হলো নবীনচন্দ্র দাস। কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? নেপাল, রাশিয়া, জাপান, ভারত। উত্তরটি হলো রাশিয়া। কোন প্রাণীর 5টি হাত থাকে? Dolphin, jellyfish, catfish, starfish. উত্তরটি হলো স্টারফিশ। কোন মহিলা প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছিলেন? Diamond Hayden, Kiki Hakansson, Rosanna, Xenia. সঠিক উত্তরটি হলো কিকি হ্যাকানসন। কোন প্রাণী সাপের কামড়েও মারা যায় না? গরু, ভেড়া, ঘোড়া, সিংহ। উত্তরটি হলো ঘোড়া। কোন পাখির লেজ নেই? শকুন, চড়ুই, দোয়েল, কিউই। উত্তরটি হলো কিউই। আমাদের শরীরের চামড়া মোট কতদিন পর পর পাল্টায়? 28 দিন, 25 দিন, 26 দিন, 22 দিন।
উত্তরটি হলো 28 দিন। আজকের শেষ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মেয়েরা বেশি মদ খায়? কেরালা, মহারাষ্ট্র, মেঘালয়, বিহার। উত্তরটি হলো মহারাষ্ট্র। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।